আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। দুই দিন ধরে জ্বর ঠান্ডা, এর জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতেছিলাম না। এজন্য ভাবলাম আজকে কষ্ট হলেও একটা ভিডিও শেয়ার করি। এই তো আজকে শুক্রবার, আমি মাংস রান্না করতেছিলাম। আর এই তো আপনাদের ভাইয়া এসেই তো মাংস নিয়ে খাবে, এর জন্য নিজে হাত দিয়ে তুলতেছিল মাংস যে কোনটা খাবে। আর এটা কিন্তু তার সবসময়েরই অভ্যাস। আর আপনাদের ভাইয়া আসার সময় কিছু শিং মাছ কিনে নিয়ে আসছে, আর সেগুলো সে এনে বেসিংয়ের মধ্যে পানি দিয়ে রাখছে। আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল, এর জন্য আমিও একটু মজা করতেছিলাম ওগুলো নিয়ে। আর এই তো বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে আজকে। তো দেখেন বৃষ্টির সময় আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে বাইরে কত ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে পরিবেশটা। আর এই তো আমার বেলকনি দিয়েও দেখা যায়, আমার বেলকনির পাশে সবুজ প্রকৃতি, আমার অনেক ভালো লাগে প্রকৃতিটা। আর এই তো বৃষ্টি ভেজা সবুজ গাছ তো আরও ভালো লাগে। এই তো দেখেন আমি কিন্তু মিথ্যা বলিনি, আপনাদের ভাইয়া সত্যি সত্যি মাংস খাইতেছে আর অনেক মজা হয়েছে বলতেছে। আর যেহেতু শুক্রবার আজকে নামাজ পড়তে যাবে, এর জন্য ওই যে পায়ে পায়জামা আয়রন করে নিতেছে। আর আমি একটু অসুস্থ, এর জন্য আমি দিতে পারিনি। বৃষ্টি শেষ হয়ে গেছে, দেখেন কত পানি জমছে বাসার পাশে। এই বৃষ্টিতে সবাই একটু অসুস্থ হয়ে পড়তেছে, এজন্য একদিন রোদ আবার একদিন বৃষ্টি। আর আমি অবশেষে অসুস্থ হয়ে পড়লাম। এই তো শিং মাছগুলো কেটে নেবো, এর জন্য আমি লবণ দিয়ে রেখে দিছিলাম। অনেকটা মানে মারা গেছে আর কিছু কিছুটা বেঁচেও আছে। এদিকে আপনাদের ভাইয়াদের ডাকতে আসছিলাম আমি। আর এই তো দেখেন মাছগুলো কেটে নিছি, এখন আমি মাছগুলো পরিষ্কার করব। আর আজকে আমি আপনাদের খুব সহজভাবে শিং মাছ পরিষ্কার করার টেকনিকটা শিখিয়ে দিব। এই যে এগুলো আমি ছাই নিয়ে নিছি, আর ছাইগুলো দিয়ে ভালো করে মাছ মেখে নিয়ে তারপর আমার মতো এইভাবে মাখা চাকা মাখা চাকা করে ডলে নেবেন, তাহলে একটু পরে দেখতে পাবেন ম্যাজিক। তো ধুয়ে নিতেছি। তো আমি আরেকবার এভাবে মেজে নিব মাছগুলো, মানে আরেকটু ছাই দিয়ে আর কতক্ষণ এভাবে ডলে নেব, তাহলে মাছগুলো অনেক পরিষ্কার হয়ে যাবে। আর এগুলো কিন্তু সাধারণত মাটির হাঁড়িতে করলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়, যেহেতু আমার বাসায় ছিল না এর জন্য আমি এটাই করতেছি। তো আপনারা মাটির হাঁড়িতে করে দেখতে পারেন, খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আজকে ভিডিওটা আর বড় করব না, কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টসে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই তো অবশেষে আমার মাছগুলোর ফাইনাল লুক দেখেন, অনেক ধবধবে সুন্দর হয়ে গেছে। তো আপনারাও কিন্তু চাইলে আমার মতো এভাবে পরিষ্কার করে নিতে পারেন, এতে সময় এবং পরিশ্রম দুইটাই বাঁচবে।